ভিডিওর মধ্যে তোমরা আমাকে যতই পরিপাটি দেখো, আমি কি সারাদিন এমন পরিপাটি থাকতে পারি? হঠাৎ করে কেউ দেখলে আমাকে পাগল ছাড়া কিছুই বলবে না। সংসারের কাজকর্ম আর বাচ্চা কাচ্চা নিয়েই আমার সারাটা দিন কেটে যায়। দূর থেকে দাঁড়িয়ে অনেকেই ভাবে যে আমার কোনো কাজকর্ম নাই, সারাটা দিন আমি শুধু ফোন নিয়েই বসে থাকি। আমি যতটুকু সময় অন্য কারো ভিডিও দেখে কাটাতে পারতাম, সেই সময়টুকু আমি নিজে ভিডিও করি, নিজে এডিট করি, নিজেই ছাড়ি। এটা আমার অনেকটা ভালো লাগা থেকে। কখনো টাকা পয়সা পাবো কি পাবো না ওইসব নিয়ে আমার কোনো টেনশন এখনও হয় নাই। আমার কাছে সবসময় মনে হতো যে আমি কারো ভিডিও দেখার চেয়ে আমি কিছু একটা বানাই, হয়তো কিছু হোক বা না হোক আমার স্মৃতিগুলো জমা থাকবে। ঠিক তখন থেকে আমি ভিডিও করতেছি। এই ভিডিও করা থেকে নিরুৎসাহিত করার জন্য অনেক লোক আছে, উৎসাহ আর কয়জন দেয়। তো আমি নিজের মন থেকে যতটুকু আমার কাছে ভালো মনে হয় ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো দেখে আশেপাশের অনেকেই হয়তো হাসাহাসি করে আমাকে নিয়ে, অনেকে এটাও বলে কত টাকা কি ইনকাম করেছি। টাকা দিয়ে তো আর মনের সুখ কেনা যায় না, তাই টাকার হিসেব তো আর কাউকে দিতে পারবো না। সারাদিনে কাজের ফাঁকে ফাঁকে অল্প একটু সময় আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি। খুব বেশি বড় কেউ আমি না, তবে এই ছোট্ট একটু সোশ্যাল মিডিয়া জীবনে আমি অনেকের থেকে অনেক ভালোবাসা পেয়েছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। নিজেকে না আমি বড় কেউ ভাবি, না আমি ছোট কেউ ভাবি, আমি আমার মতো খুবই সাধারণ। আর হ্যাঁ, এভাবেই চলতেছে আমার খুব সাধারণ জীবন, যেটা মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করি।